সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে fishmelabd এবং fishmelabd নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে তাঁরা বাইম মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন এই বাইম মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ একটা সময় এই মাছ যদিও খাল বিল নদী নালায় দেখা যেত, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো উৎপাদন করা হয়। তো আপনারা যারা উন্নত মানের তাঁরা বাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই যে দেখেন, এগুলো কিন্তু সামুদ্রিক মাছ। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া এই মাছ চাষের ক্ষেত্রে খরচও লাগে না। এই মাছগুলো মূলত পুকুরের প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়। তাছাড়া এই তাঁরা বাইম মাছ চাষে লাভও রয়েছে অনেক বেশি, কারণ এই মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে আপনি বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে প্রচুর চাহিদা থাকার কারণে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় এই তাঁরা বাইম মাছ চাষ করে। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।